নমস্কার বন্ধুরা, আমরা আজকে এসেছি একজন দাদার কাছে, যেনাকে আমরা চারা দিয়েছিলাম। তো আজকে এখানকার চারার বয়স হচ্ছে পঁচিশ দিন। তো সেই উদ্দেশ্যে আমরা দেখতে আসলাম যে আজকে কেমন চারাগুলো আছে পঁচিশ দিন পরে। আর কিছুদিন আগে বৃষ্টি হলো আমাদের এখানে, সেই বৃষ্টি প্লাস গরম, তো এই অবস্থায় কীরকম আছে চারাগুলো সেই বিষয়টা আমরা একটু দেখার জন্য এসেছি আমরা এখানে। তো যে গ্রাফটিং চারা একটু আমি আপনাদের দেখাতে চাইবো যে কীরকমভাবে লাগানো হয়েছে সেই বিষয়টা একটু দেখুন। যে এই প্লান্ট থেকে প্লান্টের দূরত্ব এই এখানে যেটা যেরকমভাবে দেওয়া হয়েছে ওই মোটামুটি ধরুন যে আড়াই, কোনোগুলো আড়াই ফিট থেকে খুব বেশি হলে কোনোগুলো তিন ফিট হবে। আর এই এখান থেকে এই চারার দূরত্ব যদি আমি বলি তাহলে মোটামুটি তিন ফিট এরকম ডিস্টেন্স হবে। তো এরকমভাবে এখানে চারা লাগানো হয়েছে, কিন্তু সেক্ষেত্রে এই গ্রাফটিং চারার ক্ষেত্রে কিন্তু এই দূরত্ব আমার মনে হচ্ছে যে কাছাকাছি হয়ে যাচ্ছে। কেননা এরকম ঘন করে গাছ লাগালে পরে সেরকম প্রোডাকশান আমরা কিন্তু পাবো না, আর গাছের সেই আকার ধারণ করতে পারবে না। তো সেই বিষয়টাই আমরা এখানে দেখছি। আর তবে এখন পর্যন্ত যে গাছের কোয়ালিটি, একটু গাছের কোয়ালিটি দেখে নিন, পঁচিশ দিনের অবস্থা কীরকমভাবে গাছের কোয়ালিটি কীরকম রয়েছে দেখুন। ব্রাঞ্চেস সেখান থেকে ছেড়ে দিয়েছে। তবে যে বিষয়টা আমি সবসময় আপনাদের একটু মাথায় রাখতে বলি সেটা হচ্ছে যে এখানে জয়েন্ট রয়েছে, দেখুন এখানটায় জয়েন্ট রয়েছে, আর নিচের দিকে আছে সেই জঙ্গলি ভাটাটা, আর উপর দিকে সেই সায়নটাকে লাগানো হয়েছে vnr দুশো বারো। তো এটাকে এই সবসময় এই গ্যাপটা যাতে মেনটেন থাকে, মানে যেটা জয়েন্ট আছে জয়েন্টটা যাতে সবসময় মাটির উপরে থাকে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর গাছের কিন্তু সাপোর্ট এখন থেকেই আমার মনে হচ্ছে এখন থেকেই গাছের সাপোর্টের জন্য প্রিপারেশান নিয়ে নেওয়া উচিত আর নিয়ে নিতে হবে, কারণ গাছগুলো বাড়তে তো বেশি দিন সময় লাগে না। আর এই যে যদি হাওয়া বাতাস করে এখনকার বিশেষ করে যেরকম সময় আসছে এখন, এখন কিন্তু সময় বর্ষাকাল, সেক্ষেত্রে ঝড় বৃষ্টির সময়। তো এই সময় আমার মনে হচ্ছে যে চারাতে সাপোর্ট দেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ যদি সাপোর্ট না দেওয়া হয়, বৃষ্টি যদি আসে তাহলে এগুলো লাল মাটি, ঠিক আছে, এখানে মাটিগুলো কিন্তু অনেকাংশে লাল লাল। তো এই লাল মাটিতে কিন্তু চারাগুলো যদি ঝড় বৃষ্টিতে হেলে যায়, ঠিক আছে, যদি হেলে যায় তাহলে কিন্তু সেই জয়েন্ট সেই জয়েন্ট কিন্তু নিচে পড়ে যাবে। সেই জয়েন্টের উপরে যদি মাটি চলে আসে তাহলে কিন্তু এখানে সমস্যা দেখা দেবে। তো সেক্ষেত্রেই এই বিষয়গুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। তবে আজকে দেখানোর চেষ্টা করলাম আমি আপনাদের যে একুশ সরি পঁচিশ দিনে গাছের অবস্থা কেমন রয়েছে। আর এমনটা আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা চারাও কিন্তু এখানে মারাও যাচ্ছে, যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে এগুলো কিসের যে সমস্যা সেটা হয়তো উইল্টের সমস্যা। তো এই যে এই যে এই সমস্যা, এই যে গাছ চারাগুলো মারা যাচ্ছে, এই পার্সেন্টেজটা কমানোর জন্যই কিন্তু বিশেষ করে গ্রাফটিং চারা লাগানো, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেরকম আমরা দেখতে পাচ্ছি না মর্টালিটি সেরকমভাবে মারা যাচ্ছে, তবে এই ধরনের এক দুইটা চারা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আপাতত গাছ ঠিকঠাক আছে, কোনোগুলো ছোট কোনোগুলো বড়। আর এখানে কিন্তু কোনো ধরনের ড্রিপ দেওয়া হয়নি, এখানে নর্মালভাবে সাধারণভাবে যেরকমভাবে করা হয় ঠিক সেরকমভাবে মালচিং দিয়ে করা হয়েছে। তবে যেখান থেকে আমরা চাওড়াবাগ থেকে যে নার্সারিগুলো নিয়ে আসি, চারাগুলোকে নিয়ে আসি, এই চারাগুলো কিন্তু ওনারা যেটা বলেন, ওনাদের যেটা সাজেশন, কারণ ওনারা তো অনেক বড় স্কেলে করেন, অনেক কয়েক ধরে নিন যে দশ পনেরো একর জমি নিয়ে কিন্তু ওনারা চাষ করেন। সেক্ষেত্রে ওনারা বলছেন যে ড্রিপ এবং মালচিং এই চাষের জন্য কিন্তু অবশ্যই মাস্ট লাগবেই। তো সেই কারণে আমি আপনাদের একটু বলতে চাই যে অবশ্যই যদি আপনারা এই ধরনের চাষটা করতে চান তাহলে কিন্তু এই ড্রিপ এবং মালচিংয়ের ব্যবহারটা যতটা সম্ভব করার চেষ্টা করবেন। যদি ড্রিপের ব্যবস্থাটা করা হতো তাহলে গাছের যে খাওয়ার যে লিকুইড যেগুলো নিউট্রিশনের প্রয়োজন হয় গাছের, সেগুলো কিন্তু আমরা ড্রিপের মাধ্যমে দিয়ে দিতে পারতাম। কিন্তু সেখানে এখানে একবারেই সারটা দিতে হয়। এই যে একবার দিয়ে দেওয়ার পর কিন্তু এখন পর্যন্ত এগুলো মোটামুটি ছ মাস পর্যন্ত ঠিক মতো খাবারটা পাবে যতটুকু জায়গাতে আছে। কিন্তু তার পরবর্তীতে কী হবে, এটা আবার মানে ইয়ে কিন্তু কোয়ালিটি, গাছের যে কোয়ালিটি হয় সেটা কিন্তু কমে আসবে। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই ড্রিপের বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তো আজকে তবে দেখা যাক, পঁচিশ দিনের আপডেট দেওয়ার চেষ্টা করলাম, দেখা যাক কীরকম কী হচ্ছে আগামী দিনে। আশা রাখবো যে কিছু একটা হবে, ভালো কিছু একটা হবে। তো আর কিছুদিন পরে আমরাও আবারও চারা নিতে যাচ্ছি। তো ধীরে ধীরে কিন্তু চাষ বাড়ছে এটারও। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, যেটা ডিসপ্লেতে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করলে এক কথায় আমরা নিয়ে আসার চেষ্টা করি। সব চাষিদের ক্ষেত্রে তো সম্ভব হয় না যে আমরা রায়পুরে গিয়ে চারা নিয়ে আসবো। এক কথায় চাষিদের অতটা জানকারিও থাকে না, অতটা জানেও না যে কীরকমভাবে আনতে হয় ট্রেনের মাধ্যমে বা এত টাকা যে আমি ফাঁসাবো, এক কথায় পেমেন্ট কিন্তু ওখানে আগেই করতে হয়। তো এইসব বিষয়গুলো না অনেকে চাষির ক্ষেত্রে সম্ভব হয় না। তো সেই বিষয়টা আমরা চেষ্টা করছি চাষিদেরকে যতটা কম খরচের মধ্যে চারাগুলোকে এনে দেওয়ার। তো সেই বিষয়েই আমি আপডেটও দেওয়ার চেষ্টা করছি যে কীরকম প্রোডাকশান হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আমাদের চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই ধরনের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসতে থাকি। তো চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আশা করি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছেন। যে বিষয়গুলো বললাম এগুলো একটু ধ্যান রাখার চেষ্টা করবেন যদি এই চাষটা করেন তাহলে। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।